আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য একটা ছোট মাছের রেসিপি নিয়ে আসলাম। মাখা তেলে রান্না করব এই ছোট মাছটা। কারা কারা পছন্দ করেন আমার মতো এই ছোটো ছোটো মাছগুলো? এই কাসকি বসের মাছটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর একটু বেছে নিতে হয়, ভালো করে দেখে নিতে হয়। যখন আনবেন তখন দেখবেন নদীর কিছু ময়লা থাকে, এগুলো একটু বেছে ফেলে দিতে হয়, না হলে আর কিছু থাকে না এই মাছটার মধ্যে। আজকে আমি যেভাবে এই মাছটা রান্না করবো তা আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে রান্না করতেছি। যে উপকরণগুলো লাগবে আমার, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে রাখা, একটা রসুনকে আমি কুচি করে দিয়েছি স্বাদ বাড়ানোর জন্যে। দিয়ে দিবে এখানে টমেটোকে এভাবে কুচি করে দিতে হবে, কারণ মাছটা একেবারে ছোট। দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ, লাল মরিচের গুঁড়ি। যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি তাহলে লাল মরিচের গুঁড়িটা একটু কম দিতে হবে। দিয়ে দিচ্ছি জিরা আর হলুদের গুঁড়ি। এবার তেল দিয়ে দিতে হবে, সয়াবিন তেল। ভালো করে এবার মাখায় নিতে হবে। এই মাছটা এভাবে মাখা তেলে রান্না করলে কিন্তু বেশি সুস্বাদু হয়। কোনো রকম তেলের উপর ছেড়ে রান্না করলে ভালো লাগে না, একটু পেঁয়াজটা বেশি করে দিলে আর একটু বেশি ভালো লাগে। এবার কিছুটা পানি দিয়ে দিব আমি। এই মাছটা একবারই পানি দেওয়া লাগবে, কিন্তু দুইবার পানি দিতে হবে না, একবারই নিয়ম করে পানি দিবেন, সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। পানিও বেশি দেওয়া লাগবে না, ছোট একেবারে মাছটা। এভাবে দিয়ে আমি এবার চুলোটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম, মাছ এবং টমেটো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিব ধনে পাতা কুচি। এই মাছটার সাথে অবশ্যই ধনে পাতা কুচি দেবেন। এই মাছটা কিন্তু বেশি ঝোল রাখা লাগে না। এবার আমি চুলো থেকে নামিয়ে নিব, ধনে পাতাগুলোও সিদ্ধ হয়ে গেছে। তাহলে দেখুন আমি চুলা থেকে মাছটাকে নামিয়ে নিয়ে আসলাম। এত যে ভালো লাগে দেখতে, খেতে কিন্তু দারুণ মজা। এই মাছটা রান্না করে একবার দেখবেন ঠিক এভাবে, কোনো রকম মশলা ছাড়া, অন্য কোনো মশলা দিবেন না, হলুদ মরিচ এভাবে যেভাবে দিয়েছি আমি ঠিক ওভাবে রান্না করে একবার দেখবেন, খুব ভালো লাগবে খেতে এই ছোটো মাছটা। তো কার কার ভালো লাগছে, ভালো দেখতে দেখতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের রেসিপিটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।